ওয়াল্লা ওয়াল্লা।
নিঙ্গি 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 নিঙ্গি। কত ধরলাম এনা গুন্ডা অমুক গুন্ডা কত গুন্ডা ধরলাম।
এ উস্তাদ কলাইছে কথা কই দিন তো।
হ্যালো, কি হাফ ফুসকি মারছে? না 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 না, এ গুকুর টুকুর হাফ আমরা ধরি না, এনা গুন্ডা আছে নাই ওই দেখো।
আরে উস্তাদ এনা গুন্ডা চিনুন?
চিনতাম না কে, ওই দক্ষিণ বাড়ি যে থাকে গুন্ডামি হরে এনা।
আরে এনা গুন্ডা না, এটা হাফ, এটা ডাইরেক্ট গিল্লা। আরে
আরে রাখছে, হ্যাঁ আইতাছি, এ খারি খুরি লসে যা দূরে লই আই. আইরা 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 আইরা।
হুই যা আমারে বাড়ি হেলাইছে কে হাবের মধ্যে হেলছে ধরুন।
ওই মেশিনটা বাই কর।
আরে আশেপাশে মানুষে ভরা, কোনো ভাই করবা?
হেই মানুষ না থাকে, তাড়াতাড়ি বাই হর।
ঠিক আছে ভাই হরতাছি, মান সম্মান গেলে আইনে যাইবো। এই যে নেন।
দে। ওয়াল্লাহ গো, হাফ হাফ হাফ, ও হাফ না ঘুরতাছে, ও হাফ হাফ হাফ।
কইলাম যে ভাই করি না, অন ডরাইছুন না?
হাই বেসারিস্তা, তোর আমি লুঙ্গি তুলা দিবার কইছি, বিন বাই করে বেগতে।
ও বিন দিতাছি কারুন।
ডর দে হারছে, হাফ বাড়ি মো ধরিস।
হুই যা এগুলা কি শুরু হচ্ছে হাত ধরে হেরে না হয় মনে বাসা তুলে দিতাছে।
ও এটা তুমি পাই না হাফ মনে হরছ না, নাচ না দিলে এই এনাগুন্ডা ধরুন যাইব কস না কে?
উস্তাদ ওই যে একটা হাফ লোড করিছে,
দে বিট না। হ্যাঁ দেখছো মিয়া, হাফ কিবে ধরুন লাগে, ওই উজাড়াই আমরা হাফ দইরা হারছি দেখছ।
এই যে নেন, হাফে আবার কামড়াইবো, আত্মা মাঝে পানি আছে যে বাড়ি দিছি।
দূর মিয়া এটা তো মাচ্চা হাপ কথা নাই কারণ জালো বাজিল গেন্দা মাইরাই নাই না হালাই থইছে।
তুমি মিয়া যাই কো, এ মাছ হাফের এনাগুন্ডার লগে সহবাস আছেন।
আরে এটা সবাস না বসবাস হইব।
হেই মিয়ারা তোমরা আবার রোজা সাজছো না, হাফ পিট না মাইরে হেলাও।
হ্যাঁ হাফ পিটে মারবাম কে, যেটা ধরে থলি থই পরে কামড় মারো।
হ্যাঁ এরপরে যদি আনা ঘন্টার ভাই তিন কুবরা কামড়া আঙ্গর আর পাইতাম না।
আরে ওটা টিন কুবরা না, কিং কুবরা হইব, যা দি।
ওয়াল্লা ওয়াল্লা।
নিঙ্গি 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 নিঙ্গি। কত ধরলাম এনা গুন্ডা অমুক গুন্ডা কত গুন্ডা ধরলাম। হ্যাঁ
এই এবার হইনা যা।
নিঙ্গি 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 নিঙ্গি। আহা গো, ওই যে আবার লইতাছে ওইটা।
কি হয়েছে ডাউন কে?
এনে কোনো পরিচিত হাব আছে?
আছে।
কোনো আছে?
কই আছে কই ভাই না, এ এক সময় এক গাতাত the, one man কোন গাতাত আছে?
আরে যে গাতাতেই থাক, আমার হাত থেকে নিস্তার পাইতো না।
হাফ কিন্তু সাত রঙ্গিয়া ফনা তুলে বড় হইরা।